কোরআন শরীফের মধ্যে এমন একটি সুরা আছে যেই সুরার মধ্যে তিরিশটি আয়াত রয়েছে কোনো ব্যক্তি যদি প্রতিদিন ঈশার নামাজের পরে এই সুরাটি পাঠ করতে পারে তার ভাগ্য খুলে যাবে তার কপাল খুলে যাবে রসুল করিম সাল্লাই সাল্লাম বলেন এই সুরাটি তেলওয়ারের জন্য সুপারিশকারী হবে যখন ফিরিস্তারা তাকে প্রশ্ন করবার জন্য কবরে আসবে এই তেলওয়াত যখন মারা যাবে যখন তাকে দাফন করা হবে তখন কবরে প্রত্যেকের কবরে দুইজন ফেরেস্তা আসে মুনকার কান নাকি এসে তিনটা প্রশ্ন করে মার রব্বুকা ওমা দিনুকা ওমান নবী উকা তোমার রবকে তোমার দিন কি তোমার নবীকে নেককার হলে বলে রব্বি আল্লাহ দিন ইয়াল ইসলাম আর ইনি আমার কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আর বতকার হইলে বলে লা আদিরি লা আদিরি আমি জানি না আমি জানি না আর মাথার মধ্যে লোহার হাতুড়ি দিয়ে এমনভাবে মারা হয় মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায় কবরটা রক্তে রঞ্জিত হয়ে যায় আর যখন জান্নাতিরা জবাবগুলো দিয়ে দেয় কবরটা চতুর দিকে হাত প্রশস্ত হয়ে যায় অন্য হাদিসের মধ্যে আছে। কবরটা দুই চোখ দিয়া যত দূর পর্যন্ত দেখতে পায় তত দূর পর্যন্ত প্রশস্ত হয়ে যায় এই জন্য বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম বললেন তোমরা প্রতিদিন ইশার নামাজের পরে সুরাবা কিয়া তেলাবাদ করো সুরা মুলক তেলাবাদ করো সুরা মুলক অর্থাৎ এই সুরাটির নাম হলো সুরাতুল মুল্ক বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম বলেন যে ব্যক্তি সুরা মুলক তেলাওয়াত করবে তার জন্য সুপারিশ করবে কেমনে সুপারিশ করবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যখন কোন ব্যক্তি সুরা মুলক তেলাওয়াত করে ওই সুরা মূল মৃত্যুর পরে ততক্ষণ পর্যন্ত ফেরিস্তাদের সাথে ঝগড়া করবে যতক্ষণ পর্যন্ত তেল ক্ষমা করা হবে না ফেরেস্তারা বলবে তুমি কে বলবে আমি খোরানের একটি সুরা সুরা তুল মূল করো কেন বলে এই বান্দারে মাফ করে দাও এই বান্দাকে ছেড়ে দাও দুনিয়াতে এই বান্দা সবসময় এসার নামাজের পরে সুরা মূল তেলেমত করতো আমাকে ভুলে এই তাই আজকে কেমতের ময়দানেও আমি তাকে ভুলবো না কেমতের ময়দানে এই সুরা মুলক।

চিন্তা করে দেখেন আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহ আলাহি সাল্লাম বলেন প্রতিদিন সাল নামাজের পরে যদি তেল করতে পারেন কামাতের ময়দানে সুপারিশ করবে ওরা কপাল মুসলমান এমন মানুষ আছে জীবনে একবার সুরা মুলুক তেলাওয়াত করে নাই এমনও মানুষ আছে জীবনে একবার সুরা মলুক তেলাওয়াত করে নাই তারা আল্লাহর হাবিবের সামনে কেমনি মুখ দেখাবে অনেকে তো ইসুরা মহস্ত বাড়ে না তো সে কী করবে সে রেকর্ডিং লাগিয়ে শুনবে শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ কারণ কোরান এমন একটা গ্রন্থ পরলে যে সওয়া বলে শুনলেও সেই সওয়াল কোরআনে পাকের মধ্যে এসেছে যখন কোরাম তেলামাত হবে ও ইদা কুরিয়াল কোরআন যখন কোরাম তেলাওয়াত হবে তখন তোমরা শ্রবণ কোরো আল্লাহ পাক বলেন যখন কোরাম তেলাওয়াত হবে তখন তোমরা কোরান শ্রবণ করো কোরান শ্রবণ করতে হবে কোরআন তেলাওয়াত করলে যে স্বভাব কোরআন শ্রবণ করলে সেই স্বভাব এই জন্য যারা মুখস্ত পারেন না ঈশার নামাজের পরে রেকর্ডিং চালিয়ে দিবেন ঈশার নামাজের পরে রেকর্ডিং চালু করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে সেই নেকি দান করবেন তেলাওয়াত করলে যে নেকি হতো তবে কোরআন শিখার চেষ্টা করেন করিম সাল্লাম বলেন ইদা উদিয়াল মাই তুফি কবরিহি জা আল কোরআনদ রসিহী যখন মাইয়েদকে দাফন করা হয় কবরে রাখা হয় সর্বপ্রথম কোরআন দৌড়িয়ে তার মাথার কাছে চলে যায় এই জন্য কোরআনকে মহাব্বত করতে হবে কোরআনকে বন্ধু বানাতে হবে কোরআনকে ভালোবাসতে হবে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে এই জন্য বলছিলাম কোরআনের তিরিশটি আয়াত বিশিষ্ট সুরা সুরাতুল মুলক বেশি বেশি তেলাওয়াত করবেন প্রতিদিন এসার পরে তেলাওয়াত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্যের পরিবর্তন করে দিবে মৃত্যুর পরে জিন্দেগি নিয়ে টেনশন করতে হবে না আল্লাহ সহজ করে দেবেন আল্লাহ ফিরিস তার মাধ্যমে আপনাকে নিরাপত্তা দান করবে রসুল নিজে বলেছেন নিজের প্রতিদিন ইশার পরে মূলক তেলবাদ করার অভ্যাস গড়ে তুলুন নিজের তেলবাদ করুন আত্মীয়দেরকে বলুন নিজের পরিবার কে সেটা মূলক তেলবাদ করবার কথা বলুন